না, গান বাজাবো না।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর লাইভে আমার এই ইউটিউব চ্যানেল থেকে, বাট অনেকদিন লাইভে আসা হয় না, সেভাবে এটা লাইভও করি না, কেন জানি না। আজকে মনে হলো আমার প্রিয় ভালোবাসা মানুষদের সঙ্গে একটু কথা বলি। কারণ একটা জিনিস কি, ভক্তের টানে ভগবান, ভক্ত না থাকলে ভগবান থাকে না, তা ভিউয়ার্স না থাকলে কন্টেন্ট ক্রিয়েটর থাকে না। তো আমি বরাবর সবসময় চেষ্টা করি যে আসলে আমার ভিউয়ার্স যারা আমাকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমাকে ফলো করতেছেন, আমি কিন্তু তাদের কাছে কৃতজ্ঞ। তারা আমার ভিডিওগুলো বিদায় কিছুটা আর্ন হয়, সেটা দিয়ে আমি নিজে কিছু চলতে পারি, রুটি রুজির ব্যাপার আছে। এই জন্য আমি সবসময় আমার ভিউয়ার্সদের খোঁজখবর রাখতে ভালোবাসি এবং আগাগোড়াই ভালোবেসে যাব, কারণ আপনারা না থাকলে আমরা থাকবো না। এটা বাস্তব কথা এবং বাস্তব একটা উদাহরণ। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মনে হয় চ্যানেলের দ্বিতীয়বার, মানে আমার লাইফের দ্বিতীয়বার আমি লাইভে আসলাম, এর আগে কখনো আসা হয়নি। তো কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হোল্ডে যাই। তো আমার সঙ্গে আছেন আমার প্রিয় দাদু গোবিন্দলাল বসু। আমি তাকে অনুরোধ করব কিছু বলার জন্য, অন্তত একটা মিনিট কিছু বলার জন্য, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে সে বিষয়ে যদি একটু কিছু বলতেন।
নমস্কার, শুভ অপরাহ্ন। আমি গোবিন্দলাল বসু। তো এই মুহূর্তে আমরা বসে আছি, দাঁড়িয়ে নেই, আমরা বসে আছি একেবারে সবুজ ঘাসের উপর। তো আমাদের গ্রাম বলা যায়, একেবারে আমাদের যে পাশের গ্রাম শিবদাসপুর, সেই গ্রামের পাশে ছোট্ট একটি গ্রাম। সত্যি সে যে গ্রামের একদিন না আসলে একটা অতৃপ্ততা রয়ে যায় নিজেদের শরীরে বা মনে। তো এখানে আসার পর খুবই ভালো লাগছে, এই প্রকৃতির মাঝে সান্নিধ্যে এসে আমাদের শরীর মন দুইটাই একেবারে পুরোপুরি ভালো হয়ে হয়ে গেছে। তো এই শুভক্ষণে আপনাদের সকলকে আমরা শুভকামনা জানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আসলে রনি একটা কথা বলছে, ভক্তের সেবায় ভগবান। তো আসলে বন্ধুরা, আমি আমরা আপনাদেরকে ভক্ত বলবো না, আর আমরাও ভগবান না। তো আমরা সকলেই সমান সমান, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটার আমরা সকলেই, আমরা যারা যারা প্রফেশনাল মুড অন করেননি তাদেরকেও বলবো তারা কন্টেন্ট ক্রিয়েটার। তার কারণ কন্টেন্ট ক্রিয়েটার শব্দের অর্থ আমরা কোনো কিছু জিনিস উপস্থাপনা করি যা দেখে মানুষ কিছু উদ্বুদ্ধ হবে বা কিছু শিক্ষণীয় বিষয় সম্প্রসারণ করবে। এটা এই জন্যই আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আমি কন্টেন্ট ক্রিয়েটার উপাধি দিলাম। তো আমরা সবাই সবার পাশে থাকবো, এটাই একেবারেই চিরসত্য কথা। আর আমরা কোনো মানুষকে দেখে অবহেলা করব না, সবাইকে ভালোবাসবো, ভালোবেসেই, কারণ ভালোবাসার মধ্যেই রয়েছে প্রচুর সুখ। আর কোনো দুর্বল মানুষ, যে দুর্বল সে কখনো অন্যের ভালো চাইতে পারে না। তো আমরা কখনোই দুর্বলতা প্রকাশ করব না, আমরা বীরত্বের মাঝে আমরা বীরত্বের মাঝে অন্য মানুষকে ভালো চেয়ে আমরা নিজের বীরত্বকে প্রকাশ করব, এটাই বলতে পারি। তো আবারও অনেক অনেক শুভকামনা সকলকে জানাচ্ছি। তো আমার ভাই রনি, তাকে কিছু বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে দাদু একটা অনেক মূল্যবান কথা এই মুহূর্তে আলোচনা করলো, এটা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক মোটিভেশন হিসাবে কাজ করবে। তো আমরা যে জায়গাটাতে আসছি, অনেকেই বলেন যে একটু লাইভে দেখানোর জন্য। এই যে আমার গ্রামের পরিবেশ আপনাকে দেখাচ্ছি। কিছু কিছু বাচ্চা পোলাপান এই যে রিং রিং গাড়ি চালাচ্ছে, সেটা একটু তুলে ধরলাম। এ দেখি সবাই দাঁড়াবি এদিকে, রিং গাড়িটা ইয়ারবো, একটু চালা মনি, চালা ভাই চালা, বাড়ি যাস নে। চমৎকার, সে শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। আমরাও এরকম রিং গাড়ি চালাতাম। আবার ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো। ও চমৎকার একটা দৃশ্য ভিউয়ার্স, আপনারা একটু দেখুন, চমৎকার একটা দৃশ্য।
আমরাও চটা দিয়ে তৈরি করতাম তখন, চটা দিয়ে,
আমরা টায়ার চালাতাম চটা নাকি?
হুম, সাইকেলের টায়ার, চটা এগুলোই করতাম।
ও হ্যাঁ, চমৎকার চমৎকার একটা দৃশ্য মনে পড়িয়ে দিল ছোট ভাইকে, অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে অনেকদিন পরে এই দৃশ্যটা দেখতে পারলাম। খালি টিপ লেগে যাচ্ছে গা, আপলোড দিবা।
হুম।
চলে আসো, চলে আসো, চলে আসো। তো অসংখ্য ধন্যবাদ যারা লাইভে দেখেছিলেন, অনেক ভালো লাগলো, একদম সেই শৈশবের কথা মনে পড়ে গেল। কারণ আমরাও এরকম চালাইছি, টায়ার চালাইছি, চটা বেঁধে গোল করে চালিয়েছি। লাইভে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে দ্বিতীয়বার লাইভ আসলাম, এর আগে কখনো লাইভে আসি নাই। তো মাঝে মাঝে একটু ট্রাই করব লাইভে আসার জন্য। লাইভ না করলে আসলে কেমন যেন একটা হয়ে যায়, আপনাদের খোঁজ খবর না নিলে মন নিজেকে কীরকম অপরাধী মনে হয়। তো আমার লাইভে অনেকে যুক্ত আছেন এই মুহূর্তে, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আমি হয়তোবা বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হতে পারিনি, তবে চেষ্টায় আছি। বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর কোনোদিন হতে পারবো কিনা সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তবে চেষ্টা এবং সুস্থতা এই দুইটা জিনিস রাখেই আমি চেষ্টা চালিয়ে যেতে চাই, মানে সুস্থ থেকেই চেষ্টা চালিয়ে যেতে চাই। এখন আপনাদের বাদ বাকি ইচ্ছা। আর আমি আমার সাথে আমার কারোর সাথে কম্পিটিশন নাই, আমার কারোর সাথে প্রতিযোগিতা নাই, আমার কারোর সঙ্গে তেমন দ্বন্দ্ব নাই, হিংসা নাই। আমি
অপরাহ্নের শুভেচ্ছা।
আমি চাই আমি চাই আমার নিজের জায়গা থেকে নিজের লক্ষ্যে স্থির থাকতে। অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।